আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আট নম্বরের পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করব। তো ম্যাথটা আমরা এখানে আপাতত তুলে রাখছি এখানে যে আমাদের কি দেওয়া আছে এখানে e power m tan inverse x divided by one plus x square আর তার উপর হোল স্কোয়ার দেওয়া আছে এখানে। তো এটা আমাদের এখানে ম্যাথটা সলভ মানে দেওয়া আছে এখানে। তো আমরা এই ম্যাথটা কিভাবে সলভ করতে পারি? অ্যাকচুয়ালি দেখুন আমাদের ম্যাথটা খুব ইজিভাবে সলভ হবে। আমরা করব কি, এই ম্যাথটার জন্য একটা এমন একটা মান ধরবো, ধরলে যেন নিচের এবং উপরের মানটা কাটাকাটি বা একটা সিস্টেম হয় আর কি। তো আমরা এখানে ধরতে পারি, ধরি কি ধরবো এখানে x is equal to tan theta ধরবো এখানে। মানে আপনার মনে কোশ্চেন হতে পারে কেন আমরা ট্যান থিটা নিলাম এখানে, কারণ দেখুন এখানে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার করলে আমাদের সেক স্কোয়ার হবে এখানে। তো এই কাজটা করার জন্য আমরা এখানে করলাম। আবার এখানে কিন্তু আমাদের একটা আমি দেখাচ্ছি, দেখলে আর বুঝবেন আর ক্লিয়ার ভাবে। তো আমাদের এটাকে যদি আমি ডি বাই ডিএক্স করি তাহলে আমাদের এখানে ডিএক্স হবে, আর ট্যানকে যদি ডি বাই ডিএক্স করা হয় তাহলে কি হবে এখানে সেক স্কোয়ার হবে এখানে। তো সেক স্কোয়ার থিটা আর এখানে কি হবে ডি থিটা হবে এখানে। ওকে, এই কাজটা আমাদের হবে। অতএব আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা integration দেবো এখানে, আর এখানে যে মানগুলো বসায় দিই আমরা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে এই ই আছে না, এখানে দেখুন তো ভাই ই, ই এর পর কত এখানে এম আছে এখানে, আর এখানে কি, তো আমরা এখানে এই থিটা মানে কি লেখা যাবে এখানে বলুন তো, লেখা যাবে ট্যান ইনভার্স এক্স লেখা যাবে এখানে, ট্যান ইনভার্স এক্স। তার মানে এই দেখুন এই ট্যান ইনভার্স এক্স এর মানটা আমি এখানে থিটা পাচ্ছি এখানে, তাই না? তো আমি এখানে বসাবো থিটা বসাবো এখানে, এন্ড এই এখানে আমাদের কি হচ্ছে দেখুন এখানে ওয়ান প্লাস এক্স মানে কি ট্যান স্কোয়ার, তার মানে ট্যান থিটা, তার মানে লেখা যাবে এখানে ট্যান স্কোয়ার থিটা লেখা যাবে, আর এখানে একটা হোল স্কোয়ার আছে এখানে। আর দেখুন আমাদের ডি এক্স মানে কি, ডি এক্স মানে কিন্তু আমাদের কি সেক স্কোয়ার থিটা, আর এখানে ডি থিটা পেলাম এখানে। I think এটা বুঝতে পারছেন, না বোঝার মতো আসলে আমি কিছু লিখিনি এই পর্যন্ত। ওকে, এটা কেন আমি এখানে ট্যানটাকে ধরলাম একটু পরে আপনাকে আরো ক্লিয়ারলি বলতেছি। এখানে এটা integration করলেন, এখানে ই পাওয়ার হচ্ছে এম থিটা করে দিলেন এখানে, আর হচ্ছে আমাদের কি সেক স্কোয়ার থিটা করলেন আর ডি থিটা করলেন এখানে, তো উপরে আছে। এটা মানে কি বলুন এখানে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মানে সেক স্কোয়ার হবে এখানে, তো সেক স্কোয়ার হবে এখানে, আর উপরে একটা আমাদের স্কোয়ার আছে এখানে, তাই না? আচ্ছা, তো এই যে আমাদের সেক স্কোয়ার মানে এই সেক স্কোয়ার সাথে একটা সেক স্কোয়ার কাটা গেলে এখানে তো চারটে আছে এখানে, তার মানে এটাকে কিন্তু আপনি এভাবে লিখতে পারতেন যে সেক পাওয়ার ফোর থিটা লেখা যেত কিন্তু, এটা আপনি লিখতে পারবেন। মানে আমি জাস্ট এটা একবারে লিখে দিয়ে এটা করলাম আর কি, যে সেক পাওয়ার ফোরটা লিখতেছি এখানে। Okay, sec power four theta. তো আমি যদি এখানে এটা এটা কাটি তাহলে আমাদের কি হবে এখানে সেক স্কোয়ারটা কিন্তু থাকতেছে এখানে, তার মানে integration of R one by sec square মানে কজ স্কোয়ার। তো আমি এখানে একবারে একটু লিখে দিচ্ছি, এটা কজ স্কোয়ার আমরা লিখে দিচ্ছি, তার মানে ই পাওয়ার এম থিটা, আর এখানে কি বলুন তো এখানে কজ স্কোয়ার থিটা, আর হচ্ছে আমাদের এখানে কি পাচ্ছি ডি থিটা পাচ্ছি এখানে। বুঝছেন ব্যাপারটা? এখন আপনি তো কজ স্কোয়ারটাকে integration করতে পারবেন না, এই জন্য আপনি করবেন কি integration অফ করে ই পাওয়ার এম থিটা করবেন। আর আমরা এখানে কজ স্কোয়ার সূত্র জানি, কিন্তু আমরা টু কজ স্কোয়ার থিতার আমরা সূত্র জানি, কি জানি? One plus cos twice theta. তো টু আনার জন্য আমি এখানে একটা হাফ নিয়েছিলাম, মনে করুন আমি এখানে একটা হাফ নিলাম আর এখানে একটা টু নিলাম এখানে। ওকে, তাহলে আমাদের কি হবে, এটা মানে one plus cos twice theta পাবো এখানে, আর এখানে আমাদের ডি থিতা পেলাম। এখন আমাদের এই জায়গাতে আমাদের হাফ আছে, এখানে সমস্যা নেই। এটা integration টা আমি এখানে সবার সাথে যে ভাগ করে দিই একবারে, এটা থার্ড ব্র্যাকেট দিলাম, আর এখানে integration of e power m theta করলাম এখানে, আর ডি থিতা করলাম, plus integration of e power m theta, আর এখানে আমাদের কি হচ্ছে কস টোয়াইস থিতা এখানে,
Barlow's model.
আর থার্ড ব্র্যাকেট দিয়ে এটা আমি ক্লোজ করে দিলাম এখানে। ওকে, তো এখানে আমাদের আরেকটু কাজ হবে, সেটা হাফ এখানে এটাকে integration করলে কত হবে বলুন তো? এখানে ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার এক্স হবে, কিন্তু এক্স এর সাথে কি আছে বলুন? থিতা এম আছে, তো এমটা আমাদের ভাগ হবে এখানে integration এ। প্লাস এখানে আমরা ইউভি সূত্র করতে পারবো না, আমরা কিন্তু অনেকভাবে ইউভি সূত্র করছি এখানে, সো আমরা নতুন করে এখানে কিছু করব না। ইউভি সূত্র হচ্ছে আমাদের ইউটা এখানে সামনে, ইউ হচ্ছে আমাদের ধরুন সাইন থিতাকে ইউ ধরলাম এখানে সাইন টোয়াইস থিতা, আর e power m theta, okay, আর ডি থিতা এখানে সূত্রে minus integration of d by dx
G sir.
cos twice theta, integration of e power m theta, আর এখানে ডি থিতা, আর হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো, ডি থিতা দেবো, আর একটা থার্ড ব্র্যাকেট ক্লোজ করবো এখানে।
Sir, Aristotle model. Model.
I think এটা বুঝতে পারছেন। এটা হাফ দিলাম আমি এখানে, এখানে আমি থার্ড ব্র্যাকেটটা রাখলাম, এখানে ই পাওয়ার এম থিতা রাখলাম, আর নিচে তো আমাদের এখানে এম আছে তাই না? আচ্ছা এখানে দেখুন প্লাস এখানে কস টোয়াইস থিতা এখানে রাখলাম, আর ই পাওয়ার কে সূত্রগুলোকে ই পাওয়ার কি এম থিতা হবে এখানে, বাই হচ্ছে আমাদের কি এম হবে এখানে। Okay, e power m theta by m হবে। আর এখানের কাজটা কি হচ্ছে, এই যাতে আমাদের কাজটা কি হচ্ছে এখানে, এখানে দেখুন এই মানটা আমাদের হচ্ছে এই কসকে যদি আপনি এখানে ডেরিভেটিভ করেন তাহলে কত হবে এখানে মাইনাস সাইন হবে এখানে, এটি integration অফ দিয়ে মাইনাস সাইন টু থিতা, আর এখানে যাকে আপনি থিতা বলছেন সে কিন্তু থিতা না, সে টু থিতা, তার মানে এখানে এই মাইনাসটার সাথে এখানে কি হবে আর টু একটা গুণ হবে এখানে। ওকে, আর ই পর এটাই করলে কি হবে এখানে ই পর ওটাই হবে, ই পাওয়ার এম থিতা হবে, আর আমাদের এমটা কি নিচে ভাগ হবে এখানে। ওকে, এখানে জায়গা একটু সংকীর্ণ, যাই হোক আমি একটু এদিকে এবার আরেকটা দিতে থাকবে কিন্তু এখানে, এখানে হাফ রাখলাম, এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, e power m theta by হচ্ছে কত এখানে এম, এটা আমাদের কত হবে এখানে প্লাস, হ্যাঁ ওয়ান বাই এমটা আপনি রাখতে পারবেন এখানে, আর লেখা যাবে এখানে ই পাওয়ার এম থিতা আর হচ্ছে কস টোয়াইস থিতা। এখন এই যে মাইনাস টুটা একবার আমি কিছু সামনে নিই তাহলে মাইনাস মাইনাসে প্লাস টু হবে এখানে। ওকে, টু হওয়ার পর এখানে কি থাকবে, মানে আপনি এমটাকেও সামনে নিতে পারেন, টু বাই এম করতে পারেন, তাহলে আমাদের কি হবে এখানে ই পাওয়ার এম থিতা থাকবে এখানে, আর সাইন কি হবে এখানে টোয়াইস থিতা এখানে। Okay, sine twice theta plus c আপনি করে দিলেন। তো এই e power m theta plus sine theta দেখুন আমাদের এইটা কি কোথাও আছে কিনা দেখুন তো, E power m theta plus sine sine twice theta. I think এই যে এই কাজটা, এই যে আপনার e power two by m যেটা পেলেন এখানে e power m theta sine twice theta, এটাকে আপনি যখন আবার integration এর ওই ইউভি সূত্র করবেন, তার মানে এটাকে আপনি ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন এখানে। ওকে, ধরলে দেখবেন যে আপনার এখানে এই আগের একটা মান রিটার্ন করবে আবার, মানে আপনি এটাকে ধরবেন যে I equal to মানটা ধরবেন, I equal to integration of e power m theta R sign twice theta. তো এইটা করলে কিন্তু আমাদের মোটামুটি কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এভাবে করলে আমরা এখন মানে নেক্সট সলিউশন।